বছরে রামপুরহাটের বকটুইতে সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়ে মারল কে? mamatabanerjee। আবার কে? পঞ্চায়েত নির্বাচনে পঞ্চান্ন জন খুন হয়েছে, সাঁইত্রিশ জন মুসলিম। সাঁইত্রিশ জনকে খুন করার জন্য দায়ী কে? মমতা পুলিশ। আবার কে? কয়েকদিন আগে গার্ডেন রিচে পুকুরের উপর বাড়ি তৈরি করছিল, বাড়িটা ধপ করে ভেঙে পড়ে গেছে। ফিরহাদ হাকিমের উপর পড়েনি, শামস ইকবালের উপর পড়েনি, ভাইপোর উপরও পড়েনি, পড়েছে বারো জন মুসলমানের উপরে। বোম বাঁধো তোমরা, বোম মারো তোমরা, খুন করো তোমরা, খুন হও তোমরা, জেল খাটো তোমরা, আসামি হও তোমরা, লাঠি নিয়ে দাঁড়াও তোমরা, বুথ দখল করো তোমরা, তোমাদেরকে ব্যবহার করব আর আমরা মাল তুলব। আউস গ্রামে লালনের ছেলের বিয়ে কত কোটি খরচ হয়েছে? বাকিবুর রহমান জেলে কত টাকার মালিক? পিঠা খা শাহজাহান কত শত কোটি টাকার মালিক? এই গুন্ডাদের বিরুদ্ধে বিজেপির লড়াই, বিজেপির কোন ধর্ম সম্প্রদায়ের বিরুদ্ধে লড়াই নয়। রায়না জামালপুরের রাষ্ট্রবাদী সংখ্যালঘুরা চাকরি পেতে গেলে বিজেপিকে আনতে হবে, শিল্প আনতে গেলে বিজেপিকে আনতে হবে। কৃষক এলাকা, আপনি বলুন চৌত্রিশ হাজার কোটি টাকা ইউরিয়া সারে ভর্তুকি দেওয়ার পরেও মোদিজি বারোশো টাকার সার আড়াইশো টাকা করে, পঁচিশশো টাকা করে কিনতে হবে কেন? আলুর দাম পান আপনারা? ক্ষতিপূরণ পান আপনারা? আপনারা কি জানেন প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা পশ্চিমবঙ্গে নেই, উনিশ সাল থেকে তুলে দিয়েছে। বাংলা ফসল বীমা যোজনা চালু করেছে, বাজাজকে ইন্স্যুরেন্সের দায়িত্ব দিয়েছে। বাজাজ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে বড় টাকার কমিশন ভাইপোর কাছে যায়, কৃষিমন্ত্রীর বেটার কাছে যায়। জানেন আপনারা, কোন কৃষক, আলু চাষি হোক, অন্য রবি শস্যের চাষি হোক, ধান চাষি হোক, তারা পায় না। আপনারা কি জানেন ধানের কুইন্টাল কত করে? এমএসপি, মিনিমাম সাপোর্ট প্রাইস তেইশশো পঞ্চাশ টাকা। পেয়েছেন রেট? কেউ পেয়েছেন তেইশশো পঞ্চাশ টাকা করে? আপনারা যখন ধান দিতে যান